আজ ১৯শে জানুয়ারি বাংলা চলচ্চিত্রের এক চিরন্তন নক্ষত্র কিংবদন্তি অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। ওপার বাংলায় তিনি কেবল একজন অভিনেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন পূর্ণাঙ্গ সাংস্কৃতিক ব্যক্তিত্ব। সিনেমা, নাটক কিংবা আবৃত্তি, সংস্কৃতির সকল মাধ্যমেই ছিল তার অবাধ বিচরণ। পর্দায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয় মানেই ছিল ভিন্ন কিছু। মৃত্যু নামে সত্যে ২০২০ সালে না ফেরার দেশে পাড়ি জমান এই কিংবদন্তি। জন্মতিথিতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের স্মৃতির প্রতি রইল আমাদের শ্রদ্ধা।
পুলু, কেমন আছিস? ভালো? বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো।
অপুর সংসার থেকে ফেলুদা, চারুলতা থেকে ঘরে বাইরে অসংখ্য চরিত্রে নিজেকে ভেঙে নতুন করে তুলে ধরেছিলেন তিনি।
মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর। কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর?
পর্দায় নীরব থেকেও কথা বলতে পারতেন, চোখের ভাষায় অনুভূতির শত গল্প বলে দিতে পারতেন যিনি, তিনি সৌমিত্র চট্টোপাধ্যায়।
যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাঁটা। অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
১৯৩৫ সালের ১৯শে জানুয়ারি উত্তর ২৪ পরগনার রায়পুর গ্রামে জন্ম সৌমিত্র চট্টোপাধ্যায়ের। ছোটবেলা থেকেই সাহিত্য ও সংস্কৃতির পরিবেশে বড় হওয়া তার। পড়াশোনা স্কটিশ চার্চ কলেজে। কলেজ জীবনেই থিয়েটারের সঙ্গে জড়িয়ে পড়েন তিনি। মঞ্চে অভিনয় করতে করতে গড়ে ওঠে তার শিল্পী সত্তা।
স্ট্রাগলের ভেতর দিয়ে আমরা দেখতে পাচ্ছি তার কুসংস্কার, গোঁড়ামি সমস্ত কেটে যাচ্ছে। বুদ্ধি দিয়ে ছাড়া সে কোনো কিছু মানতে চাইছে না।
সিনেমায় সৌমিত্রর হাতেখড়ি হয় ১৯৫৯ সালে সত্যজিৎ রায়ের অপুর সংসার চলচ্চিত্র দিয়ে। অপু চরিত্রে অভিষেকে দর্শক ও সমালোচকদের নজর কাড়েন সৌমিত্র। সংযত স্বভাব আর একেবারে বাস্তব অভিনয় তাকে আলাদা করে চিনিয়ে দেয়। এ ছবির মধ্য দিয়ে শুরু হয় সত্যজিৎ রায় ও সৌমিত্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক জুটি।
৭২ ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ, শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
আগে পাখাটা বন্ধ করো না, আমার কিরকম যেন ঘাম দিচ্ছে।
কেন বাবা, কেন কেন?
এই হাত জোড় করছি মা, এবার আমার ধার ছেড়ে যাবে।
এরপর একের পর এক কালজয়ী ছবি, চারুলতা থেকে ঘরে বাইরে, অশনি সংকেত থেকে সোনার কেল্লা কিংবা জয় বাবা ফেলুনাথ, সবখানেই তিনি ছিলেন স্বমহিমায় উজ্জ্বল।
আইসিএস একসময় বাংলাদেশে পোস্টেড ছিলেন।
প্রতিটি চরিত্রে তিনি নিজেকে ভেঙে নতুন করে তৈরি করেছেন।
1880 সালে ইংল্যান্ডের নেচার পত্রিকায় তার একটা চিঠি বেরোয়।
বিশেষ করে পর্দায় ফেলুদা চরিত্রে তার অভিনয় আজও দর্শকদের মনে অমলিন।
আঙুলের ছাপ থেকে যে অপরাধী ধরার একটা উপায় হতে পারে, এই চিঠিতেই সেটা প্রথম জানা যায়।
অভিনয়ের পাশাপাশি তিনি ছিলেন একজন কবি ও লেখক। তার কণ্ঠে কবিতা আবৃত্তি মানেই ছিল এক অনন্য অভিজ্ঞতা। সৌমিত্র চট্টোপাধ্যায়ের অসামান্য শিল্পী জীবন কেবল বাংলার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার প্রতিভা জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও পেয়েছে স্বীকৃতি। ন্যাশনাল অ্যাওয়ার্ড, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, দাদা সাহেব ফালকে পুরস্কার যেমন রয়েছে, তেমনি তিনি পেয়েছেন ফ্রান্স সরকারের লেজিও দনর সম্মান।
কত অজানারে জানাইলে তুমি, কত ঘরে দিলে ঠাঁই,
2020 সালের 15 নভেম্বর কোভিডে আক্রান্ত হয়ে তার জীবনাবসান হলেও সৌমিত্র চট্টোপাধ্যায় আজও বেঁচে আছেন তার কাজের মধ্যে, তার চরিত্রগুলোর মধ্যে আর বাঙালির স্মৃতিতে। বাংলা সংস্কৃতির আকাশে সৌমিত্র চট্টোপাধ্যায় এক চিরন্তন নক্ষত্র, যার আলো কখনো নিভে যাবে না।
দূর কে করিলে নিকট।
Farah Tasnim, DBC news desk.